পাঁচ বছর বয়স থেকে মায়ের হাত ধরে যখন আমি শ্মশানে আসি দাহকারী করতে, তখন হয়তো সেই শ্মশান তখন পুরো অনুভূতিটাই পুরোটাই আলাদা। কেননা এখন হয়তো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, যেগুলো সেটা সময়
না, আপনি যে পাঁচ বছর বয়সে এখানে এলেন তো তখন কি করতেন?
আমি তখন মায়ের হাত ধরে এসে সবে এই দাহকারীর কাজে প্রথমে নামি।
পাঁচ বছর বয়সে?
পাঁচ বছর বয়স থেকে মায়ের হাত ধরে যখন আসি শ্মশানে, তখন মা হয়তো হাতে একটু করে কোদাল ধরিয়ে দিত, হাতে হয়তো একটা করে ওই মড়াতে আগুন দেওয়ার একটা করে লাঠি ধরিয়ে দিত, যে বালিশটা এভাবে ফাটিয়ে এভাবে এর মধ্যে কেরোসিন দিয়ে আগুনটাকে দিতে হয়। এবার এই যে একটা মোটিভেশনগুলো দেওয়ার সময় সেগুলো হয়তো মা আমাকে কিন্তু এই শিক্ষাগুলো দেয়। তারপরেই কিন্তু আমি আস্তে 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 নিজের ভেতর থেকে সে প্র্যাকটিক্যালগুলো দেখতে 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 কিন্তু আমি কাজগুলো ধরে নিই, নিজের মধ্যে দিয়ে কাজগুলো আমি করতে লাগি। তারপরে হয়তো মায়ের বয়স হয়ে গেছে, তার জন্য মা তো আর এইসব ডিউটিতে আর আসে না। তখন এখন যে কাজগুলো সেগুলো অবশ্যই আমি করতাম বা আমি করে যাচ্ছি এখনও পর্যন্ত দেখে গেছি। তবে আজকের দিনে হয়তো আমি দীক্ষা নিয়েছি যে আমি একটা,
আচ্ছা, আমি বলছি যে কি পরিস্থিতিতে কি পরিস্থিতি হলো যে পাঁচ বছর বয়সে আপনাকে এই শ্মশানে আসতে হলো?
অবশ্যই তখন হয়তো বাবা মারা যায়, তখন বাবা মারা যায়, বাবা মরে যাবার পর বাড়িতে আর কোনো সদস্য নেই যে শ্মশানের এই বংশ পরম্পরা যে কাজগুলো সেগুলো করার মতো কেউ নেই।
ও আচ্ছা, আপনার বাবাও ডোম ছিলেন এখানকারই?
হ্যাঁ, বাবাও ডোম ছিলেন আমাদের এইখানকারই তারাপীঠ শ্মশানের জন্মগত।
কি নাম ছিল ওনার?
ওনার নাম ছিল কৃষ্ণা ডোম।
কবে দেহ রেখেছেন উনি?
উনি মিনিমাম উনিশশো সাতানব্বই সাতানব্বই।
আচ্ছা, তারপর থেকে আপনি পুরোটাই সামলাচ্ছেন?
তারপর থেকে মা হয়তো একটা দুটো বছর টানার পর তারপর থেকে কিন্তু আমি জয়েন্ট হয়ে যাই মোটামুটি উনিশশো।
আচ্ছা, ও আপনার মাও এখানে মরা পোড়াতেন?
হ্যাঁ, আমার মাও কিন্তু তখন মরা পোড়াতেন।